তো আজকের ভিডিওটা বলে দিব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা প্রিয় নবী এর দাদার নাম কি, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা বলে দিব। তো এর আগে বলে দিচ্ছি পিতার নাম, তারপর মাতার নামও বলে দিব, তারপর নানার নাম বলে দিব, তারপরে এসব বলে দিব। তো আজকের ভিডিও শুধুমাত্র দাদার নামটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করে ভিডিওতে একটি লাইক করবে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করে ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আমাদের প্রিয় বা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার যে নামটা রয়েছে তো এটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল দেবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি আজ আজকে ভিডিও শুধুমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা কি, তো উত্তরটা নিচে রয়েছে এই যে কাগজের টুকরোর। তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে দ্বিতীয়বার সার্চ করে দেবে। টিক্সের ক্ষেত্রে যে টিক্স দেখছো বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই সামাসান বানান না পারো তো বানান করেছি H M H S A N, এভাবে তোমরা সার্চ করে দেখে নিতে পারবে। এবং সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলেই তোমরা উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন পেতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই উত্তরটা পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা আজকে শুধু বলে দেবো। তো পিতার নামটা বলে দিয়েছি আগের ভিডিওতে। তো দাদার নাম তো শুধু ইউটিউবে এইভাবে সার্চ করবে যে মহানবী এর পিতার নাম কি, বা এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টেও এইগুলো লিঙ্ক পেয়ে যাবে। যদি চাও লিঙ্ক যদি চাও তাহলে অবশ্যই আমি দিয়ে দেবো যে পিতার নাম, নানার নাম, দাদার নাম, নানির নাম, এগুলো যদি না লাগে তো কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেবো। যারটা লাগবো তো অবশ্যই কমেন্ট বলে দেবে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা শুধু আমি এখান থেকে আমি সরিয়ে দিচ্ছি নামটা, যে এখানে কি দেওয়া আছে। তো দেখো একচল্লিশ নম্বর উত্তরটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই যে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম, সরি পিতার নাম না, দাদার নাম, দাদার নাম। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম হইল আব্দুল মুত্তালিব। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।